ভাই, কি কি আছে আপনার কাছে?
আচ্ছা, মরা মুরগি দিয়ে মুড়ি ভর্তা খাবেন?
আস্তাগফিরুল্লাহ।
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 ওই যে সেই মরা মুরগি দিয়ে মুড়ি মুড়ি ভর্তা করতে তুমি না?
হ্যাঁ, মরা মুরগি দিয়ে করতাম। হ্যাঁ,
হাসতেছো কেন, লজ্জা করে না তোমার?
না লজ্জা কেন করবো, আর এক কথা না বললেন।
মরা মুরগি দিয়ে মুড়ি মাখাইতে এখন কি মানুষের মারধর খেয়ে এখানে চলে আসছো?
না না, এখানে ওই বিশ্ববিদ্যালয়ে নতুন প্রক্রিয়া আসার পর সবাইকে এক জায়গায় দিছে সুন্দর করে, ভালো হয়েছে এটা।
ও, তা সুন্দরই তো হয়েছে, কিন্তু তোমার মরা মুরগি বিক্রি করাটা বন্ধ হয়ে গেছে।
মরা মুরগি এখন বন্ধ করে দিছি, পরীক্ষা চলে তো।
এটা কি, এটা কি কই দেখি?
ওইটা ভেলপুরি, পরীক্ষার জন্য বন্ধ আপাতত।
ও মাশাআল্লাহ। ভেলপুরি কত করে?
ভেলপুরি ভাই এখন চল্লিশ টাকা, তিরিশ টাকা, সরি তিরিশে।
চল্লিশ তিরিশ।
আমি
ও,
মরা মুরগি বন্ধ করেছি, পরীক্ষা চলে তো,
কেন পরীক্ষার সময় মরা মুরগি খাওয়াবো না মানুষের?
সময় পাই না ভাই এত কিছু করার, এই জন্য রেডিমেড যেগুলো দোকানে বসে করা যায় ওগুলো করে ফেলি।
ও, এখানে কি কি আছে আজকে?
ফুচকা, ভেলপুরি, ঝালমুড়ি।
ও, তোমার বাসায় জানে যে তোমাকে বিশ্ববিদ্যালয় পড়াইতে সেই বরিশাল থেকে চট্টগ্রাম পাঠাইছে, আর তুমি এখানে এসে ভেলপুরি বিক্রি করো?
ভেলপুরি বিক্রি করে পড়ালেখা করাইতে পাঠাইছে, পড়ালেখা তো করতেছি এটার সাথে সাথে ভাই।
কখন করো?
এই যে এটার অবসর পাইলে তখন দোকানদারি করি,
কখনো দেখি মরা মুরগি বিক্রি করো, কখনো ভেলপুরি বিক্রি করো।
এই তো এরকমই চলে জীবন।
তো তোমার ওই মুরগি কিন্তু ওর একটা মানুষের চাহিদা ছিল, ওইটা আবার নিয়ে আসো।
না ওইটা আনবো আবার। এখন ভাই ফোর্থ ইয়ারের পরীক্ষা চলতেছে, ফাইনাল পরীক্ষা চলতেছে, সময় পাচ্ছি না, ওইটা একটু সময় লাগে, বাসায় রান্না বান্না করতে হয় তো।
আচ্ছা,
এই শুভ
কি ভেলপুরি অনেক বেশি এখানে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে সব থেকে ভালো ভেলপুরি কার?
তুমি খাই ফেলো। ডেফিনেটলি আমার
সিরাজ মামা না?
সিরাজ মামা ভেলপুরি বানায় না, সেজন্যই বলছি আমার।
আচ্ছা,
হ্যাঁ
লাইট টাইট লাগায় নতুন সাজার চেষ্টা করতেছো, মানে পুরনো মোড়কে সেই না পুরনো জিনিস আর কি নতুন মোড়কে।
মাঝে মাঝে এই তো ব্যাটারি ট্যাটারি কিনে একটু মডিফাই করলাম, আলো না হইলে আসলে হয় না।
আচ্ছা, আমার ভিডিওর পরে মনে হয় মানুষ চাপ দিছে নাকি মরা মুরগি খাওয়া।
চাপ দেয় আছে। হ্যাঁ, মরা মুরগি খেতে এই কিছুদিন আগেও আবার আসছিল যে ভাই এই ঝালমুড়িটা পাওয়া যায় না, মুরগির ঝালমুড়ি। তো এখন আপাতত বন্ধ, স্টুডেন্ট না, ছোলাও নাই।
এখন কি ছোলাও নাই?
ঝালমুড়িটা ভালো চলে আলহামদুলিল্লাহ। আমাদের ঝালমুড়ি প্লেট বিশ টাকা।
আচ্ছা, তো তোমার মতো আর কয়টা স্টুডেন্ট আছে বিশ্ববিদ্যালয়ে যারা এখানে
আমার পরিচিতর মধ্যে আরো সাত আট জন আছে, মানে আমার পরিচিত আর এর বাইরেও আরো থাকবে।
এরকম বিক্রি করে? তো অনেকে তো প্রাইভেট পড়ায়, প্রাইভেট পড়ানো বাদ দিয়ে এই কাজ করে লাভ কি?
এখন এক একজনের ভাই এক এক রকমের ফিলোসফি। প্রাইভেট ধরেন যে বছরে দুই তিন মাস থাকে না, ডিসেম্বর মাসে থাকে না। আরেকটা হচ্ছে ধরেন এখন ডিসেম্বর মাস চলে তো, আমারও পরীক্ষা, যাদেরকে পড়াই ওদেরও পরীক্ষা থাকে। তো এখন তখন হয় কি, নিজের পরীক্ষার থেকে স্টুডেন্টদের পরীক্ষার বেশি প্রায়োরিটি দেওয়া লাগে। তো যার কারণে একটু ডিস্টার্ব হয়ে যায়। চিন্তা করছি ব্যবসা করি, ভালো না লাগলে বন্ধ করে দিব। জি ভাইয়া, ভেলপুরি এক প্লেট,
ভেলপুরির যে টানা আছে, এই ছেলেটারও তো চিনি, মরা মুরগির আমলে ছিল।
ভেলপুরি একটা আছে, এটা দিয়ে আসবো ওই ভাই দেয়।
হ্যাঁ,
হ্যাঁ, ও আমার ভাগিনা, মামা ভাগ্নে করে।
আচ্ছা, তো পড়াশোনা করাও নাই?
পড়াশোনা ছেড়ে দিছে, গেমে টেমে শিক্ষা দিতেছে পরে, পাবজি ফ্রি ফায়ার কি কি বাইরে হইছে, পড়ালেখা ছাড়াই দিছে।
আচ্ছা
ভাই কি কি আছে আপনার কাছে?
আচ্ছা, মরা মুরগি দিয়ে মুড়ি ভর্তা খাবেন?
আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ তো কিছু নাই, তো জেতা মুরগি একটা এনে বানাই দিব নাকি?
আস্তাগফিরুল্লাহ কি আজকে আড়াই বছর ধরে মরা মুরগি দিয়ে মরা মুরগি দিয়ে মুড়ি ভর্তা
এই একটা ভেলপুরি না
মানে জবাই করছে না? ঠিক আছে।
জবাই করার পর তো মরেই যায়, আর কি জীবিত থাকে নাকি?
না না না, ওইটা ঠিক আছে তাহলে।
এটা আর কি।
শুভ, একটা বিশ টাকা লাগে না
ওই থিওরিতে বলে ঠিক আছে।
হ্যাঁ, এখন তো মনে হয় এখানে দোকান অনেক বেশি।
বেশি বলতে আসলে না, ঠিক আছে পাঁচটা দিছি।
মামা চল্লিশ, মামা চল্লিশ ভাই বিশ টাকা।
এটার ক্যাশ কই?
কত দিছো?
বেলপুরি না একটা
একটা
একটা বেলপুরি?
কয় পিস দিছো?
চল্লিশ টাকায়।
না, ওটা ছয়টা দিলে চল্লিশ টাকা রাখি, পাঁচটা দিছি। সংসারে গ্যাঞ্জাম লাগাই দিবি তোরা।
ঠিক আছে, তাহলে বিক্রি করো। এটা কি মশলা
এটা মশলা ভাই, ঝালমুড়ির মশলা।
এই বছরের মধ্যে বানাইছো নাকি গত বছরেরটা?
এই এতটুকু থাকে, এতটুকুই বানাই, সপ্তাহখানেক যায়।
আচ্ছা, হ্যাঁ, গ্যাস হবে তো?
এটা ছয় মাস রাখলে ছয় মাস থাকবে।
আচ্ছা,
কিসের গ্যাস হবে? একদম খাঁটি সরিষার তেল। নাক বন্ধ আপনার ঠান্ডায় নাকি?
ওরে ঝাঁঝ যে অনেক, এ তো রাজুদার পকেট পরোটার মতন।
হ্যাঁ, একদম খাঁটি সরিষার তেল। না, এটা একদম বাজারে যেটা সর্বোচ্চ পাই, খাঁটি যেগুলা ভাঙাই ভাঙাই বেচে বাজারে, ওখান থেকে বেশি করে নিয়ে আসি।
শুধু মুরগিটা মরা ছিল,
মুরগিটা মরা ছিল, হ্যাঁ, মরা মুরগি ছাড়া তো ঝালমুড়ি মাখতে পারবো না। আপনাদের মতো আপনাদের মতো কোনো কাস্টমার যদি চায় যে ভাই জীবিত মুরগি একটা কাঁচা মুরগি দিয়ে দেন, দিয়ে দিব।
মারধর খাওয়া লাগে নাই?